শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে। লোকসভা ভোটে পরাজয়ের পরে শুভেন্দু অধিকারী বললেন যে মুসলিমরা ভালো থাকতে, ভালো খেতে, ভালো পড়তে চায় না, তাবেদারি করতে যায় তৃণমূলের। এই জন্যে আটানব্বই পার্সেন্ট মুসলমান তৃণমূলকে ভোট দিয়েছেন। বলুন তো, শুভেন্দু অধিকারী যে ব্যাখ্যাটা দিয়েছেন সেটা কি ঠিক? আমরা দেখতে পাচ্ছি যে দেশ স্বাধীন হওয়ার পরে এই প্রথম কোনো মুসলিম নেই মন্ত্রিসভায়। এর আগে নামকাওয়াস্তে যে মুসলিমগুলো ছিল, শাহনওয়াজ হোসেন মুখ তুমুক ছিল, সেগুলো নামকাওয়াস্তে মুসলমান, কিন্তু মুসলমান ছিল। এই প্রথমবার মুসলিম নেই। এবং ভারতবর্ষের পাঁচশো তেতাল্লিশটা লোকসভা সিটে একটিতেও মুসলিমকে দেওয়া হয়নি বিজেপির তরফ থেকে। পশ্চিমবাংলায় বিয়াল্লিশটা সিটের মধ্যে একটিও দেওয়া হয়নি মুসলিম। তারপরে শুভেন্দু অধিকারী তথা বিজেপি ভাবে কি হবে যে মুসলিম সম্প্রদায়ের মানুষ বিজেপিকে ভোট দেবেন? বুলডোজার চালাচ্ছ আপনারা উত্তরপ্রদেশে, গুজরাটে দাঙ্গা করছেন, সমস্ত কিছু মুসলমান বিরোধী কাজ কারবার করছেন এবং পার্টির মিটিং মিছিলে জয় শ্রীরাম বলছেন। তার মানে বোঝা যেতে চাইছেন যে না, এটা শুধু হিন্দুদের দল, তাহলে মুসলমানরা কেন ভোট দেবে? ভোটে হেরে কি শুভেন্দু অধিকারী মতিভ্রম হয়েছে? আমরা এই সমস্ত বিষয়ে কথা বলে নেব। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট Ali Afjal Chand মহাশয়। কি বলবেন
কার ব্যাপারে?
শুভেন্দু অধিকারী যে বললেন মুসলমানেরা বিজেপিকে ভোট দেয়নি মানে ভালো থাকতে চায় না?
শুভেন্দু অধিকারী আগে কি পার্টি করতো?
তৃণমূল
তৃণমূল। তৃণমূল থেকে এলো কবে বিজেপিতে? এলো কবে?
একুশ সালে।
তাহলে শুভেন্দু অধিকারী এটা জেনেই এসছে যে ওটা হিন্দুদের দল, দেখেই এসছে। এবং শুভেন্দু অধিকারী এখন জয় শ্রীরাম বলে। আজকে আপনারা বলছেন যে মুসলমানদের ভোট পায়নি বা সংসদে মন্ত্রী নেই মুসলমান। আপনি আমাকে বলুন, পশ্চিম বাংলায় নরেন্দ্র মোদীর প্রকল্পগুলো, যতগুলো প্রকল্প Mamta Banerjee র খালা আপ্পান না, Mamta Banerjee র স্বামী না, ও তুই ওনার তো বিয়ে হয়নি, Mamta Banerjee র খালার না, Mamta Banerjee র ছেলের না, ছেলে তো না, ভাইপো সরি। তাই যে Mamta Banerjee ওই সমস্ত প্রকল্পগুলো, আজকে বলুন প্রধানমন্ত্রী আবাস যোজনা সরকারি প্রকল্প, সেই প্রকল্পেতে শুধুমাত্র হিন্দু পাড়ায় দেওয়া হয়, মুসলমান পাড়ায় দেওয়া হয় না। একটা উদাহরণ দেখাতে পারবেন?
প্রধানমন্ত্রী সড়ক যোজনা শুধুমাত্র হিন্দু এলাকায় হয়েছে, মুসলমান এলাকায় হয়নি। একটা প্রমাণ দেখাতে পারবেন মোদী সরকারের? উজ্জ্বলা যোজনা, যে উজ্জ্বলা যোজনাগুলো, যে গ্যাস মুসলমানদেরকে দেওয়া হয়নি, শুধুমাত্র হিন্দুদেরকে দেওয়া হয়েছে, একটা প্রমাণ দেখাতে পারবেন? একটা প্রমাণ দেখাতে পারবেন? পারবেন না। তাহলে মুসলমানরা মোদিজির প্রকল্প থেকে সুযোগ সুবিধা, ঘর, বাথরুম, পায়খানা, রাস্তা, আপনি বলুন যখন কোভিড হয়েছিল, যে কোভিড ইঞ্জেকশনগুলো দেওয়া হয়েছিল, শুধুমাত্র বেছে বেছে হিন্দুদেরকে দেওয়া হবে, মুসলমানদেরকে দেওয়া হবে না, এই ছিল, লেখা ছিল না? তাহলে সেই জায়গাতে ইঞ্জেকশন যখন দেওয়া হচ্ছে তখন সবকা সাথ সবকা বিকাশ, কোন মুসলমানদেরকে বাদ দেওয়া হয়েছিল? আজকে সেই মুসলমানরা Bharatiya Janata Party যখন প্রার্থী দাঁড়ায়, মোদিকে গাল দেয়, মোদি গোষ্ঠীর ছাদ্য করে, মমতা বাবুর পা চাটে, মমতা বেগমের পা চাটে, মমতা খালার পা চাটে, আর মোদিজিকে গাল দেয়। মোদির সুবিধা ভোগ করব, মোদির ঘর নেবো, মোদির রাস্তায় হাঁটবো, মোদির গ্যাস জ্বালাবো, আর ভোট দেবার সময় ওটা তো সাম্প্রদায়িক দল, ওটা তো জয় শ্রীরামের দল। আর ফায়দা নেবার সময় নোট করুন, আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে বলছি, নরেন্দ্র মোদী যেখানে দাঁড়িয়েছিল বেনারসে, সেই বেনারসে পাঁচশো বিয়াল্লিশটা আবাস যোজনার ঘর মুসলমানদেরকে দেওয়া হয়েছে। লিস্ট খুলে দেখে নিন। সেখানে ওই বুথে পাঁচশো বিয়াল্লিশটা ঘর পেয়েও মোদিজি ওখানে ভোট পেয়েছে জিরো। তাহলে নেবার সময় নেবে, ভোট দেবার সময় তখন হয়ে যাবে সাম্প্রদায়িক। কোন মুখে বলে, কোন মুখে মুসলমানরা বলে? যারা বলে, যারা সেকুলার বলে, এই সেকুলার পার্টি তথাকথিত। তাহলে বলুন, বহরমপুরে যে ভোটটা হয়েছে, বহরমপুরে অধীর চৌধুরী পাঁচ বছর সাংসদ থাকাকালীন উনি রেলমন্ত্রী ছিলেন। যে রেলগুলো দেখতে পাচ্ছেন বহরমপুর লাইনে, ওটা উনি যখন রেলমন্ত্রী ছিলেন তখন করেছে। মানুষের বিপদে আপদে পঁচিশ বছর সেবা করেছে বহরমপুরের গদগদে মুসলমান এলাকায়। সেই মুসলমানরা কি করলো? ওই অধীর চৌধুরীকে শুধু হিন্দুর ছেলে বলে এই প্রথম ওখানে একটা মুসলমান দাড়িওয়ালা, ওদের দিদি বলে না বাংলার মেয়েকে ভোট দিন, তাই ওই যে ইউসুফ পাঠান বহরমপুরের কোন ঘাসেতে জন্ম ছিল, বহরমপুরের কোন মায়ের কোলে জন্মেছিল, পশ্চিম বাংলার কোন মায়ের কোলে জন্ম ছিল ইউসুফ পাঠান, তাকে প্রার্থী করে দিল। আর মুসলমানরা দাঁড়িয়েওয়ালা মুসলমানদেরকে ভোট দিয়ে দিল। আজকে ভোট দেবার সময় তখন তুমি দিদিকে বেছে নেবে, আর ফায়দা নেবার সময় তখন মোদিকে দেখবে। ফায়দা নেবার সময় মোদি। হ্যাঁ, আজকে ওরা বলে না, সিপিএম কি বলতো? সিপিএম বলতো ধর্ম আপিনের নেশা। আপনি সিপিএম এর কথা চিন্তা করুন, পঁয়ত্রিশ বছর বাংলায় রাজত্ব করেছে, পঁয়ত্রিশ বছরে ওরা বলতো ধর্ম আপিনের নেশা। আব্দুল রেজ্জাক মোল্লা সিপিএম এর মন্ত্রী ছিল, সে হজে যাবে, বললো হজে যাওয়া হবে না। কেন? না তুমি কমরেড, কমরেডরা, কমরেডদের কোনো ধর্ম নেই, কমরেডদের কোনো জাত নেই। আবার দেখুন সুভাষ চক্রবর্তী তারামায়ের পুজো দিতে যাবে, কি বললো? না, তারামায়ের পুজো দেওয়া যাবে না, তুমি কমরেড। অর্থাৎ রেজ্জাক মোল্লাকে হজে যাওয়া বন্ধ করার চেষ্টা করলো, আবার সুভাষ চক্রবর্তীকে তারামায়ের পুজো। তাহলে যে দলটা ধর্ম আপিনের নেশা বলে পঁয়ত্রিশ বছর রাজত্ব করতে পারে, যে দলটা ইসলামকে কবুল করে না, যে দলটা সনাতনীদেরকে কালী, আপনারা দেখেন না সিপিএমরা পুজোর সময় প্রত্যেকটা দুর্গাপুজোর স্টল দেয়, কিন্তু ওরা পুজোতে কেন না, মণ্ডপে স্টল দেবে, বই বিক্রি করবে, কার্ল মার্কস, লেনিন বই বিক্রি করবে, কিন্তু তারা পুজোতে অংশগ্রহণ করে না। তাহলে যে দলটা ধর্ম আপিনের নেশা, সেই দলটা যদি পঁয়ত্রিশ বছর বাংলায় রাজত্ব করতে পারে, আমি বিইং এ আর এস এস এর মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের কার্যকর্তা হিসেবে বলছি, Bharatiya Janata Party একটা প্ল্যাটফর্ম, তার নেতা হচ্ছে মোদিজি, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস। আজকে পাঁচশো বিয়াল্লিশটা সিটের কথা বলছেন, কেরলে একটা দিয়েছিল, জিততে পারেনি। গত দু হাজার নয়ে আমি ক্যান্ডিডেট ছিলাম, মেম্বার অফ পার্লামেন্ট,
আমি তো দু হাজার চব্বিশের কথা বলছি।
let me finish. তারপরে আবার দুটো দেওয়া হলো, তারপরে দু হাজার উনিশে দেওয়া হলো, দু হাজার চব্বিশে একটাও দেওয়া হয়নি।
এটা একটা টেস্টিং ম্যাচ হলো, অর্থাৎ এই টেস্টিং ম্যাচ করতে গিয়ে আজকে ছটা সিট কমেছে, কিন্তু যারা উনত্রিশটা ভোট পেয়েছে, এমপি পেয়েছে, তারা ভারতবর্ষের ওখানে ময়দানে গিয়ে ওই সংসদ ভবনে গিয়ে কি করবো বলুন তো? ওরা সংসদ ভবনে যখন Bharatiya Janata Party NDA সরকার বিল পাস করবে, ওরা করতে দিচ্ছি না, করবো না, হই হই করে চেল্লাবে, দিয়ে ওদের তো আবার ঝগড়ুটে মেয়ে আছে কে
নরেন্দ্র মোদীর বিল পাস মানে এনডিএর বিল পাস মানে তো মুসলিম বিরোধী বিল পাস।
ও NDA বিল পাস মানে আপনি কোথায় বাস করছেন?
তিনশো সত্তর ধারা ভারতবর্ষ ভারতবর্ষের পশ্চিমবাংলায়
আপনি কোথায় বাস করছেন? সিপিএমরা, কংগ্রেসীরা, তৃণমূলেরা কি বলেছিল? Bharatiya Janata Party সাম্প্রদায়িক দল যদি ক্ষমতায় আসে তাহলে ওরা কোরআন ছাড়িয়ে দেবে, এই কোরআন ছাড়ো নাহলে হিন্দুস্তান ছাড়ো বলে let me, এই স্লোগান তুলেছিল, এই স্লোগান তুলেছিল।
তিন তালাক তিন তালাক ছাড়িয়ে দিল তো,
আজকে নয় নয় করে তিনবার ক্ষমতায় মোদি, বিল পাস করে কোন মুসলমান কোরআন ছেড়েছে? কোন মুসলমান ভারতবর্ষ ছেড়েছে? কোন মুসলমান হিন্দুস্তান ছেড়েছে? আজকে তারা কি বলেছিল? মোদী সরকার এলে মসজিদে মসজিদে আজান বন্ধ করে দেবে। আমার এই হাইকোর্টে মসজিদ আছে,
বুঝে দিয়েছে, উত্তরপ্রদেশে দিয়েছে।
Let me finish. আজান আজান হচ্ছে আজকে। শুনুন, উত্তরপ্রদেশে রাস্তা করার জন্য একশো একুশটা মন্দির ভাঙা হয়েছে, চল বাইশটা বাইশটা মসজিদ ভাঙা হয়েছে। তা মন্দিরগুলোও তো ভাঙা হয়েছে, তাহলে তখন তুমি বলছে না খালি মসজিদের কথা। আর একটা কথা, আপনি যে বারবার যে সাম্প্রদায়িক সাম্প্রদায়িক কথা বলছেন, Mamta Banerjee তো সব থেকে বড় সাম্প্রদায়িক। যদি বলে কেন? আজকে আটটা দশটা এমপি ছিল বামফ্রন্টের আমলে, আজকে সেটা তো চারটেই নামিয়ে নিয়ে এসছে। এরপরে দেখ দুদিন পরে দেখবেন দুটো হয়নি, এরপরে দেখবেন। আর ভারতবর্ষে পাঁচশো বিয়াল্লিশটার মধ্যে একটা সাংসদও জিততে পারেনি মুসলিম, বা দেওয়া হয়নি। আপনি ইন্তেজার করুন, এটা নিয়ে সংঘ পরিবার Bharatiya Janata Party মন্থনে বসেছে। আগামী দিনে ভারতবর্ষের বুকে কেন্দ্রীয় মন্ত্রী দেখতে পাবেন। আর বাংলায় এই নিমক খারাম সরকারটা যেদিন চলে যাবে, যেদিনকে ভারতীয় জনতা পার্টির সরকার হবে, সেদিনকে বাংলার মুসলমানরা আজকে জাত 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 ধর্ম ধর্ম কে ধুয়ে খাবেন, কোন মুসলমানটার উপকার হচ্ছে? আজকে মুসলমানরা
ওই এক হাজার টাকা করে দিচ্ছে না?
এক হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার বুবুরা পাচ্ছে, আর মুসলমানরা Mamta Banerjee র আমলে লুটেরা হয়েছে, Mamta Banerjee র আমলে গুন্ডা হয়েছে, Mamta Banerjee র আমলে মস্তান হয়েছে। আজকে ক পার্সেন্ট চাকরি মুসলমানদের দিয়েছে? বামপন্থ ছেড়ে গেছিল দেড় পার্সেন্ট, সেখান থেকে নেমে one point zero zero two.
বলছি সিভিক চাকরি দিয়েছে তো অনেকে।
সিভিক আবার চাকরি আছে নাকি? ও তো কন্ট্রাকচুয়াল, যখন খুশি নেবে। আর ওরে ওরা সিভিক না, ওরা হচ্ছে খবরিলাল। কে বিরোধী পার্টি করছে আর কার মেয়ে কার ছেলের সাথে প্রেম করছে তার খবরিলালের জন্য সিভিক ভলেন্টিয়ার। ওরা প্রশাসনিক কোনো দায়িত্ব পায় নাকি?